IPL, Indian Premier League, মাঝে আর মাত্র দুটো দিন বাকি। আরসিবি ভক্ত আমি, আর বিরাট কোহলির খেলা অনেকদিন দেখি না, সময়টা মোটেও শেষ হচ্ছে না। বিরাট কোহলিতে আসক্ত আমি, হ্যাঁ, বিরাট কোহলিতে আসক্ত আমি, আরসিবি ভক্ত। আর সেই আক্ষেপটা নারীরা গুছাইছে, যারা দিন এটা বলে টিটকারি করছে আরসিবি ফ্যান নিতে পারে না 17 বছর, সেটা গুছাইছে। আর এটারও প্রশ্ন আসবে তাদের থেকেই যে এটা তো নারীরা নিচে, পুরুষ নিতে পারে না। তাদের জন্য অপেক্ষা করেন। এটা শোনা যাচ্ছে এখন বিরাট কোহলি ব্যাঙ্গালোর ওপেন করবে না, সে ন্যাশনাল টিমে যে 3 নম্বর পজিশনে খেলে, সেই 3 নম্বর পজিশনে খেলবে, বিভিন্ন সংবাদ মাধ্যমে গুঞ্জন। দেখা যাক। ওপেনিংয়ে বিরাট কোহলির রেকর্ড সচিন, রোহিত সবার থেকে বেটার, যাদের সাথে হিটম্যান বলেন বা মাস্টার বলেন, ওপেনিংয়ে বিরাট কোহলির।